এমন কোনো নির্যাতন নাই যা মুসলমানদেরকে করা হয় নাই। আল্লাহর দ্বীনের কর্মীদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে নিজেদের স্বার্থে, নিজেদেরকে বাঁচাবার জন্য। একচল্লিশ সাল একচল্লিশ সাল পর্যন্ত যাওয়ার জন্য আল্লাহর দ্বীনের অনেক কর্মীকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। কিন্তু ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, ঠিক কিনা? ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ যখন ধরেন দুপুরের খাবার খেয়েও যাইতে দেন না। আল্লাহ ধরা আছে না? এই জন্যে এই গত পাঁচই আগস্ট আমাদের জন্য শিক্ষা, জালিমদের জন্য এটা শিক্ষা, ঠিক কিনা? যে আল্লাহর এই জমিনে যদি জুলুম করো, আল্লাহ হয়তো কয়েকদিন ছাড় দিবে, কিন্তু ছেড়ে আল্লাহ যখন ধরেন একেবারে চোদ্দ গোষ্ঠীর খবর করে ছাড়িয়ে দেন। কথা ঠিক কিনা বলেন? বোরকা বইরে তারপরে পালাইতে হয়। আমাদেরকে বিগত ষোলো বছরে বলছে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী, বলছে না? বলছে না? আলেমদেরকে হেন কোনো অপবাদ নাই যে অপবাদ আলেমদেরকে দেওয়া হয়েছে। এমনকি আলেমদেরকে জাতির সামনে ধর্ষণকারী বানায় ছাড়ছে তারা। এদের মূল মন্ত্রে বসেছিল হাউন আঙ্কেল। কি আঙ্কেল? দেখছেন না হাউন আঙ্কেল? আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাতির সামনে হাউন আঙ্কেলের চরিত্র প্রকাশ করে দিয়েছেন। কি কথা ঠিক কিনা? এরপরে এই দেশের একজন ছিল দরবেশ। দরবেশ না দচ্ছে বেশ? কথা কয় না। এটা কি দরবেশ না দরছে বেশ? সে যে দৌড়ছে বেশ, এটা তো বুঝে গেছে। যখন ফিডা পড়ছে এবার দাড়ি টাড়ি শেষ। তাইলে বিগত ষোলো বছরে এই দাড়ি রেখে জাতির সঙ্গে প্রতারণা করেছে। এমনকি সে কম টাকা বিদেশে পাচার করে নাই, ছত্রিশ হাজার কোটি টাকা, ছত্রিশ হাজার কোটি টাকা আমাদের দরবেশে। ওই আলহামদুলিল্লাহ কয়, দেখছেন নিশ্চিত দল। ছত্রিশ হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে আমাদের দরবেশ না দর্শে বেশ? দর্শে বেশ। আল্লাহ রাব্বুল আলামিন জাতির সামনে বেজ্জতি করে ছেড়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এজন্য এখান থেকে শিক্ষা গ্রহণ করা লাগবে। আল্লাহর দ্বীনের কর্মীদের সঙ্গে খারাপ আচরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এভাবে শাস্তি দিয়ে থাকে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন আমিন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক।